মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি।
পি ব্লগে তোমাদের স্বাগত জানাই।
তো আজকে ব্লগটা শুরু করছি। এখন কটা বাজে?
এখন 8:30 বাজে।
8:30টার সময় শুরু করছি। দেখো কি রোদ উঠছে, আমাদের গায়ে কি রোদ লাগছে।
এদিকে খুব রোদ, এদিকে খুব রোদ, আমাদের খুব রোদ আছে।
তো এটা আমাদের
এটা আমাদের চতুর্থ ব্লগ, 4 নম্বর ব্লগ, 4।
চতুর্থ ব্লগ, 4 নম্বর। তো প্লিজ তোমরা দেখবে।
ওকে, তো তোমরা দেখতে থাকো কি কি আছে আজকের এই ব্লগে। তোমরা দেখো এখানে মা মন্দির মুছছে। মন্দিরটা প্রত্যেক দিন সকাল সকাল মা মুছে। যেটা আমাদের মন্দির, তো বাড়ির সামনে, এটা আমাদের বাড়ি, এটা আমাদের মন্দির। আর দেখো কত ফুল হয়েছে এখানে। এটা আবার ডালিম গাছ, ডালিম গাছেরও ফুল ধরে কিন্তু ফল হয় না।
প্রতিদিন সকাল।
তো এখানে দেখো ঠাকুমা এখানে বসে বসে প্রত্যেক দিন এখানে বসে থাকে, কারণ এখানে রোদটা প্রথম আসে আমাদের বাড়িতে, এই যে এখানে। তারপরে এদিকে দেখো, এদিকে আর রোদ নাই, এদিকেই রোদ। তাই ঠাকুমা এদিকে এসে বসে, এই বেঞ্চিটা আছে এখানে বসে। কি করছো এখন?
আমি মুখ ধুয়ে একটু মুখে ক্রিম মাখাচ্ছি।
মুখে ক্রিম মাখাচ্ছ? মাখছি বলে তো, মাখাচ্ছ আবার কি?
ওই আর কি মাখছি, মাখাচ্ছ।
ও, শীতে মুখটা খসখসে হয়ে যায় তাই তো?
তবু আমি এটাই মাখি, এই হোয়াইট টোন।
কিটা এটা? হোয়াইট টন
তো আমি এখন বিছানা ঠিক করব। তো তোমরা দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা। তো তোমরা দেখতে থাকো। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আজকে চাউমিন করছে মা।
এগ চাউমিন আর সবার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, চাউমিনটা অনেক দিন পর বাড়িতে হলো, বাড়িতে অনেক দিন চাউমিন হয়। ঠিকই আছে, আমাদের বাড়ির চাউমিন এরকম হলদে হলদে ভাবটে হয়, আর যেগুলো দোকানের হয় সেগুলো তো লাল একদম সস মাখিয়ে হয়।
ডিম ডিম
আর এতে আমরা আলাদা করে সস মিশিয়ে তারপর মাখিয়ে ভালো করে তারপর খাই।
তবেই খাই।
এই যে হ্যাঁ, ভালো লাগে, মোটামুটি টেস্ট লাগে ভালো। ঠিক আছে, আমরা তাহলে এখন খাই, তোমরা দেখতে থাকো, ব্লগটা এনজয় করো। আর এটাও ভালো লাগে আমাদের খেতে, এটা খাওয়ার মধ্যবিত্ত ফ্যামিলির ভালো খাবার যাকে বলে চাউমিন। তোমার চাউমিন খেতে কেমন লাগে?
আমার ভালোই লাগে।
সস কোথায় পড়ছে না? বাস বাস, থাক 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 থাক। ভালো লাগে। আজকে চাউমিনের টেস্টও হয়েছে, ভালোই হয়েছে।
কিন্তু চাউমিন দেখানোটা হয়নি, কিন্তু মা সকাল সকাল করে ফেলেছিল, অনেক সকাল সকাল।
ও
আমরা তখন উঠেইনি,
অনেক সকাল সকাল এটা চাউমিনটা তৈরি করে ফেলেছে।
আমরা এসে এখনই দেখলাম যে চাউমিন হয়েছে।
আমাদের মানে রাতে ব্লগ এডিট করতে হয় তো, তাই একটার সময় হয়েছে, তাই একটু উঠতে দেরি হয়ে গেছে।
একটার সময় রাতে ঘুমিয়েছি কালকে,
আর ঠান্ডা আজকে এখন শীত আছে, তাই উঠতে একটু দেরি হয় আর কি।
তাই আজকে
ভালো লাগছে চাউমিন। এবারে সসটা মাখাই আর খাই। কি জিনিস দেখাবে দেখি তো, পায়েল আমাকে কি দেখায়?
দেখো তো এই পাতাগুলো কি হবে,
এই পাতা বলে তো নিম পাতা। কি হবে নিম পাতা?
কি হবে বলো তো?
কি হবে কি?
এগুলো হবে ওষুধ।
ও আচ্ছা, এটা হচ্ছে ন্যাচারাল কীটনাশক হিসাবে ব্যবহার হবে।
তাহলে
কি জলটা?
বলো তো এই জলটা কি হবে?
এই জলটা আবার কি হবে? এটা চান করবে তুমি?
এই জলটা আমার গরম জল।
এটা আমাদের গরিব মানুষের কি বলে ওটা, আরে গরিব মানুষের কি বলে যেটা বাথরুমে লাগানো থাকে, আর এই মুহূর্তে মনে আসছে না।
গরম মানুষের
না না,
মানে গরম জল রাখা যায়,
এই দেখো, এটা হচ্ছে আমাদের গরিব মানুষের গিজার। জল গরম হচ্ছে, এই যে ইনি চান করবেন, ইনি গরিব মানুষ, ইনি চান করবেন। গিজারে এত কারেন্ট মানে পুড়ে না, তাই সেরকম গ্যাস পুড়লে অনেক কম পুড়ে, আর গিজারে যে অনেক বেশি।
তাই আগুনেই ঠিক আছে। গ্যাসে তো গ্যাসেও তো পড়ছে গ্যাস। ও তাই তুমি কেন না।
পায়েল, এটা কাকে নিয়ে বসে আছে তুমি?
এটা আমার লালু বাবু, লালু বাবু।
হ্যাঁ, লালু বাবু।
ঠান্ডা লাগছে না এর, তাই একে কোলে নিয়ে বসেছে।
এই দেখো,
আই না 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 না, কষ্ট পাবে, কষ্ট।
টপ টপ করে দেখে আবার, কিন্তু কিছুই বলতে পারে না।
দেখো এর চোখগুলা কত সুন্দর। একে জামাও পরাতে হয় না কোনো, না ঠান্ডাও লাগে না। না
এর গায়ে অটোমেটিক্যালি ভগবান জামা দিয়েছে।
আবার দেখো আমাদের জন্য লাউ ধরে আছে, কত সুন্দর না।
তুমি চান করবে কখন পায়েল?
এই যে যাবো একে একটু কোলে নিয়ে তারপর যাব।
আচ্ছা ঠিক আছে, চান করতে যাও। তো এখানে যে এই যে বাগানটা করা হয়েছে, এরকম এখন সবাই বাড়িতে বাগান করা উচিত, কারণ বাজারে যে পরিমাণে কীটনাশক দেওয়া সবজি বেরোচ্ছে, তাই জন্য এরকম ছোট ছোট বাগান করে মানে জৈব সার, জৈব কীটনাশক যেগুলো হয় সেগুলো দিয়ে চাষ করা উচিত। তাহলে শরীর ভালো থাকবে এই সবজিগুলো খেলে। হয়তো ফলনটা একটু কম হবে, কিন্তু যেটা হবে সেটা পিওর হবে আর কি। এরকম করে চাষ করা উচিত। তাই টুকটাক করে চাষ করছি, কাজ করা হচ্ছে। এখানে যেগুলো কুন্দ্রি বলে আমাদের এদিকে, বেগুন আছে, ওদিকে ওলকপি, এদিকে বেগুন, ধনে পাতা, সব শাক পাতা এগুলো সব আছে।
বন্ধুরা দেখো, এই যে মাঘ মাসে আমাদের বাড়িতে নাম কীর্তন দিতে আসে, বা আমাদের বাড়িতে না, এদিকে প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে।
আজকে রান্না তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে মাছের টক তেঁতুল দিয়ে, মানে মাছের মাথা দিয়ে টক।
আচ্ছা,
মাছের ঝোল হয়েছে, তারপরে
আর কি কি রান্না হয়েছে? মাছের ঝোল আর কি?
আর একটা ঘন্ট হয়েছে, তারপরে ওলকপির ভাজা হয়েছে, আর একটা মাছের টক হয়েছে।
আচ্ছা, বাহ।
তো দেখো আমার যে কালকে দুটো জামা আসছিল, তো ওটা তো আমার ওগুলো তো হয় না, একটা আবার ছোট হয়। তো আজকে রিটার্ন নিতে আসছে, ওটা তো রিটার্ন করে দেওয়া হয়েছে দুটোই। তো ও যাচ্ছে এই যে রাস্তায়।
সিরিয়াল চলছে, বাহ, বাংলা সিরিয়াল ঘরে ঘরে। পাম্পার সারানো হচ্ছে, সাইকেলে পাম্প দেওয়ার পাম্পার। এটা আবার কিটা যেন কি বলে ওটাকে? ওয়াশার। ওয়াশার খারাপ হয়ে গেছে, না তেল নাই ওয়াশারে, তার ফলে পাম্প দেওয়া হচ্ছে না। সাইকেল টাইকেলে পাম্প দিতে হয়, তাই সারানো হচ্ছে। এই দেখো এটা সারানো হলো, পাম্প এখন দেওয়া হবে। হ্যাঁ, এখন এটা কাজ করছে, পাম্প ঢুকছে সাইকেলে। বাহ।
চান করতে যাচ্ছ না কেন?
ও কি ঠান্ডা, ও কি ঠান্ডা, কি ঠান্ডা, মাঘের শীত বাঘের গায়ে, তাই স্নান করতে যাচ্ছি না, তাই স্নান করতে যাচ্ছি না।
তখন থেকে সবাই বলছে চান করতে যাও, চান করতে যাও, চান করতে যাও। পুরো ওটা
কি ঠান্ডা, কি ঠান্ডা রে। এখন একটু পরে চান করতে যাব।
চান করতে যাচ্ছে না, তখন থেকে বলা হচ্ছে চান করতে যাও, চান করতে যাও। পুরো এমন একটা মারবো না,
আরে যাচ্ছি যাচ্ছি, আমি চান করতে যাচ্ছি।
এখনই যাও, আমি সিরিয়াল দেখবো, এই মোবাইল তোমাকে দিব না।
ঠিক আছে যাচ্ছি। দেখো আমি চান করে চলে এসেছি, এখন ও ঘুমাচ্ছে। কি রে লেপ গায়ে দিয়ে এখন যে তুমি ঘুমাচ্ছ, আমাকে তখন তুলছিলে।
না না, সিরিয়াল দেখতে দেখতে কেমন একটা ঘুম ঘুম পাচ্ছি।
আচ্ছা সিরিয়াল দেখতে এখন খেতে যাব, চলো খেতে দিবে, চলো খিদে পেয়েছে।
চল।
আজকে খাবারে হয়েছে এই যে উচ্ছে আলু মাখা, আর এটা হচ্ছে কি জানো, এটা ওলকপির ভাজা, এটা মাছের ঝোল, আর এটা মাছের মাথা দিয়ে তেঁতুল দিয়ে টক, আর এটা হচ্ছে চিকনি শাকের ঘন্ট বলে ওটা।
ওলকপির ভাজা।
তো এই যে উচ্ছে আলু মাখা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর মাছের ঝোল দিয়ে ভাত খেতে, ভাত মাখিয়ে খাবো একটু পরে। টকটা দারুণ লাগে। পাইলে তুই একটা কাঁচা লঙ্কা দাও তো, এই টকটাতে কাঁচা লঙ্কা মাখিয়ে খেতে দারুণ লাগে। তো খাই এখন, ও খাচ্ছে। এই যে এখন আমরা ছাদে এসেছিলাম, এই যে রিলস ভিডিও শ্যুট করতে। এই যে এখন কথা বলছি, কার সাথে কথা বলছো?
আমি আমার বোনের সাথে কথা বলছি।
আচ্ছা, তো রিলস ভিডিও শ্যুট হয়ে গেছে, আর ইনস্টাগ্রামের লিঙ্কও দিয়ে দিব ডিসক্রিপশানে, তোমরা সবাই ফলো করে দিবে।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে তো বেশি কিছু নেই, ডাল,
ডাল, ডিম সেদ্ধ আর ভাত,
ডিম সিদ্ধ, বড়ি ভাজা হবে আর আলু মাখা।
আচ্ছা বড়ি ভাজা হবে। আচ্ছা আলু মাখা, ডাল, ডিম সিদ্ধ, বড়ি ভাজা। ও, তা এখন আমাদের ওই চ্যানেলের শ্যুট চলছে, ওই চ্যানেলের নাম বং অ্যাজমার কিচেন।
তো তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করবে।
তো তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দিবে ওই চ্যানেলটাকেও। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এখন ব্লগটা শেষ করছি। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশে থাকবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওটা। এখন এডিট করব, তারপর ঘুমিয়ে যাব। ঠিক আছে, গুড নাইট।